তো হ্যালো বন্ধুরা, আমি বিশাল, তোমরা দেখছো surprise event management. তো কোচবিহারের এখনও ব্র্যান্ড হয় নাই, তো তোমরা যদি সাপোর্ট করো এইভাবেই তো ব্র্যান্ড হয়ে যাবে। তো আজকে পূর্বায়ন, কোচবিহার কলেজের সামনে পূর্বায়ন নিয়ে কিছু কথা বলবো। এই ভবনটা কেমন বা এই ভবনটার রিভিউ দিব। তো আমার যা মানে ফিডব্যাক এই পূর্বায়ন নিয়ে একদম খুবই খারাপ। এই পূর্বায়নে তোমাদের আগের দিন কোনো কাজ করতে দিবে না, ভবনের পরিস্থিতি খুব খারাপ, মানে ভবনটা কোনো দিক দিয়েই ভালো না। তোমরা চলো ধীরে ধীরে দেখাচ্ছি ভবনের কোয়ালিটি, মানে অনেক অনেক। আর এই স্টাফগুলোর এত ব্যবহার খারাপ। এই দেখছো ম্যানেজার, মানে ভদ্রতা আর মিষ্টিতা এই ভবনতে কিছুই নাই। যদিও আমি কোনো ভবনের সম্বন্ধে, তোমরা জানো আমার সব ভিডিও দেখো, কোনো ভবনের সম্বন্ধে আমি খারাপ ফিডব্যাক দিই না। এবার কোচবিহারে বড় বড় অনেক ভবনে কাজ করছি, ব্রেন ফিশ, অনেক বড় বড় ভবনে কাজ করছি, কিন্তু কোনো ভবনে এতটা খারাপ ফিডব্যাক দেয় না। যাই হোক, মানে ইসেটা জানি না কেমন, মানে মোটামুটি বেলকনি টেলকনি ঠিকঠাক আছে, কিন্তু ভবনটা ঠিকঠাক আছে। ভবনের যে স্টাফের ব্যবহার মানে কিছু কিছু জায়গায় খুব ফল্ট। এই দেখতে পারছো এই জায়গায় একটা মানে ইসে বেলকনি, কিন্তু এই বেলকনির পরিস্থিতিগুলো ভালো না। ওদের ছাতা টাতা চেয়ার টেবিল যে দেখো। এবার রাসমেলার জন্য এই পাসটা লাগানো হয়েছে বাইকে। যাই হোক, তো আমাদের কাজ চলছে। আমরা আগের দিন রাত্রেবেলা কাজ করার কথা ছিল, কারণ কাজ করতে দেয় নাই, ভবনের নাকি নিয়ম আগের দিন দিবে না। দেখো বন্ধুরা, যখন কোনো বড় কাজ হবে আমরা যদি আগের দিন না করতে পারি, ওই দিন করলে আমাদের অনেকটা চাপ পড়ে যায়। আর এই কাজটা আমাদের প্লেস সিস্টেমে, তাই অনেকটা অনেক অনেক অনেকেই চাপ পড়ে গেছে। তো চলো তোমাদের ভিতরটা দেখাচ্ছি। এটা হচ্ছে খাবার, এখানে মোটামুটি তোমরা 60 জনের ক্যাপাসিটি করতে পারবে। আর যদি বাইরে করো তাহলে আরও 20 জন এক্সট্রা করতে পারবে, মানে 80 জনের ক্যাপাসিটি আছে। তো এটা হচ্ছে প্লেট সিস্টেম কাজ। এই হচ্ছে রাঁধুনি আমাদের। তো স্পেশালি রাঁধুনি, মানে এগুলো টাকার কাছে রাঁধুনি খুব সুন্দর রান্না করে। কেউ যদি শুধু আমাদের থেকে ক্যাটারিংটা নিতে চাও বা রাঁধুনি আলাদা করে নিতে, অবশ্যই ডিসক্রিপশন বা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো। এই হচ্ছে ভবন, আর এটা হচ্ছে প্যাসেজ। আর এখানে হচ্ছে একটা ছোট্ট হলরুম যেখানে নাকি মেয়ে বসায়, আর এটার সাথেই বাথরুম। তো আমার এই জিনিসটা ঠিক লাগলো না। আর বাথরুমের অবস্থা দেখো খুবই খারাপ। তো পূর্বায়ন ভবনে কেউ, মানে আমার পার্সোনালি রিকমেন্ড যে পূর্বায়ন ভবনে কেউ নিও না কাজ, প্রচণ্ড খারাপ পরিস্থিতি ভাই, বলতে পারবো না, মানে এতটা খারাপ, কোনো সার্ভিস ভালো না, কোনো স্টাফের মানে ব্যবহার ভালো না। এই দেখতে পাচ্ছ রুমের অবস্থা। তো চলো এবার দেখাচ্ছি তোমাদের কিচেনটা। কিচেনের অবস্থা দেখলে পরে বলবা যে কিচেনের কী অবস্থা হয়ে আছে, মানে চারোদিকে মাকড়সার জাল, মানে এতটা খারাপ পূর্বায়ন ভবনটা, না ব্যবহারে না ভবনটা।
তো চলো দেখাচ্ছি। আর পার্সোনালি আমার এই ভবনে কাজ করে কোনো ভালো লাগলো না। নেক্সট কোনো যদি বুকিং আসে আমি এই পূর্বায়নে আমি নাই বলে দিব, কারণ আমার এই ভবন নিয়ে একদম খুব খারাপ ফিডব্যাক। তো কোচবিহারের জানি না কে কী কাজ করছো, কেউ যদি পূর্বায়নও কাজ করে থাকো বা পূর্বায়নে তোমরা কেউ কাজ মানে করো যদি, অবশ্যই নিচে কমেন্ট করো তোমাদের সার্ভিসটা কেমন লাগছে। এখানে কিচেনের ওইখানে যেই জায়গায় রান্না করে নিয়ে সেই জায়গায় পোকা দৌড়াইতেছে, এত খারাপ পরিস্থিতি। তারপর আমরা গরম জল দিয়ে স্যানিটাইজেশন করে তারপরে কাজ শুরু করি। তো এইখানে দেখতে পাচ্ছ যে আমাদের প্লেট সিস্টেম কাজ বানানো হচ্ছে, জিনিসপত্র দুই একটা আইটেম হয়ে গেছে। তো চলো তোমাদের একটু গেটটা দেখাই। এই গেটটা হচ্ছে এই গেট, রেড রঙের, এটা লাইট টাইট লাগানোর পরে দেখতে পারবে কেমন হয়, দুই সাইডে ফটো লাগানো থাকবে। তো আমাদের গেট কমপ্লিট, ভিতরে এখন কাজ বাকি আছে, ম্যাট ফ্যাট লাগাবো। তো যারা যারা অঘ্রাণ মাসের ফুল তো বুকিং অফ হয়ে গেছে, মানে অঘ্রাণ মাসে কোনো বুকিং হবে না। এখন যারা যারা তোমরা মানে মাঘ মাসের বুকিং করে নিতে চাচ্ছ অবশ্যই তাড়াতাড়ি বুকিং করো। আর কিছু ডেটই ফাঁকা আছে। মাঘ মাসে আমরা মানে মান্থলি 20টা করে 29টা করে প্রোগ্রাম নেই, আর ওই 29টা 20টার বেশি হয় না, মানে 20টা বড় প্রোগ্রাম, ছোটো 8-9টা প্রোগ্রাম নেওয়া হয়। তো এই হচ্ছে ভবনের মানে এই স্টেজটার লুক দেখতে পারবা লাইট লাগানোর পরে। পার্টির রিকমেন্ডে একটা সেলফি জোন বানানো হয়েছে। আর এই হচ্ছে মানে ব্যাটারি প্লেট সিস্টেম খাওয়ারই সেটা। তো এখন বাজে 1টা। তো লেটেস্ট ঘটনা, আমাদের বলছে এখানে দুজন স্টাফকে থাকতে দেওয়া হবে, ওই লাস্টে ওইটাও বলে ওদের ভবনে অ্যালাউ নাই, ওইটাও ওদের ভবনে অ্যালাউ নাই। তো এখন আমাদের সবাইকে যাইতে হবে, আবার সকাল সকাল আসতে হবে। মালটাল খুললাম, এই হচ্ছে ব্যাপার। তো এখন পূর্বায়নে কেউ কাজ নিও না, পূর্বায়নের কাজ ভালো লাগলো না। এইগুলা ম্যাট ফ্যাট যা দেখো এনে প্রায় খাওয়ার বাজেট টাজেট নিয়ে প্রায় 2 লাখ টাকার কাজ হয়েছে। খাওয়ার আইটেমগুলো তো দেখতে পাচ্ছ, এখানে মেনু কার্ড দেওয়া আছে, স্ক্রিনে দেখতে পারো। আর টোটাল বাড়ির অ্যারেঞ্জমেন্ট, কফি টফি স্টল নিয়ে, স্টলের মধ্যে কী কী ছিল, স্টলের মধ্যে ছিল veg pakora, coffee and fuchka, সব surprise event management দেয়। আর তোমরা যেইভাবে ভালোবাসা দিচ্ছ ওইভাবেই দাও। এবার তোমাদের ভালোবাসা অনেকটা দূর আগায় আসছি, কোচবিহারের মধ্যে অনেক একটা surprise event management অনেক নাম করছে। তো যাই হোক, যেই যেই বাড়িতে কাজ নেওয়া আছে টাইম টু টাইম কাজ দেওয়া হবে, কোনো চাপ নাই। আর কোনো জিনিস যদি তোমাদের আমাদের অপছন্দ হয় অবশ্যই নিচে কমেন্ট করতে পারো।